আমাদের নন মুসলিম ভাইয়েরা, আমাদের নাস্তিক ভাইয়েরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা প্রায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু এবং দাফন সম্পর্কে একটা মিথ্যাচার করে থাকে, এবং সেটা হচ্ছে এটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার মৃতদেহ নাকি, তার লাশ নাকি তিন দিন পড়েছিল, কেউই তাকে কবর দেননি। এখন আমাদের নন মুসলিম ভাইদের, নাস্তিক ভাইদের, ইসলাম বিদ্বেষী ভাইদের দাবি কতটা সত্য আজকে আমরা তার বিশ্লেষণ করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিওটা আমাদের নন মুসলিম ভাইদেরকে, নাস্তিক ভাইদেরকে, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইদেরকে তাদের মিথ্যাচারের জবাব দিতে পারে, তাহলে ভিডিওটা শেয়ারও করা, মানে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ারও করুন, আর শেয়ার করতেই থাকুন। এই ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি দিন প্রচারকের ভূমিকা পালন করতে পারেন, আর দিন প্রচার করা ফরজ, মানে ভিডিওটা শেয়ার করা আপনার ইমানি দায়িত্ব, আপনার ইমানি কর্তব্য। এছাড়াও মিথ্যাচারের বিপক্ষে দাঁড়ানো আপনার নৈতিক দায়িত্ব, আপনার নৈতিক কর্তব্য। সুতরাং শেয়ার করতে থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, তবে আমি জানতে পারবো যে আমি কতটা বোঝাতে পারলাম। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না, নিজে প্রশ্নটা কাউকে করতেও পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করবেন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের নন মুসলিম ভাইরা, বিশেষ করে হিন্দু এবং খ্রিস্টান ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু এবং দাফন সম্পর্কে একটা মিথ্যা কথা প্রচার করে, এবং সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার লাশ নাকি তিন দিন, তার মৃতদেহ নাকি তিন দিন পড়েছিল, কেউই কবর দেননি। তিন দিন পর আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে তাকে পুঁতে দেয়া হয়।
এভাবেই প্রচার করে আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা। তো আজকে এমনই এক বোনের, এমনই এক হিন্দু বোনের একটা পোস্ট দেখব, যেখানে আমাদের হিন্দু বোন লিখছেন যে মহানবীর মৃত্যুর পর তার লাশ তিন দিন পড়েছিল, কেউই তাকে কবর দেননি। তিন দিন পর আয়েশার ঘরের মেঝেতে তাকে পুঁতে দেওয়া হয়। আজকে আমরা এই বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ করব। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটা যথেষ্ট ইনফরমেটিভ হতে চলেছে, তথ্যবহুল হতে চলেছে। ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হবে। এই ভিডিও দ্বারা আপনি যে কোনো নন মুসলিমকে, যে কোনো নাস্তিককে, যে কোনো ইসলাম বিদ্বেষীকে জবাব দিতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করার আবেদন থাকলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু এবং দাফন প্রসঙ্গে সুস্পষ্ট হাদিস রয়েছে, সুস্পষ্ট হাদিস রয়েছে শামায়েলে তিরমিজিতে। আজকে আমরা সেই হাদিসও আপনার সামনে তুলে ধরব যে তার মৃত্যু কখন হয়েছিল আর তাকে কখন বা কবে দাফন করা হয়েছিল। সত্যিই কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ তিন দিন পড়েছিল? এই সম্পর্কে হাদিস থাকা সত্ত্বেও আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিরোধী ভাইরা কেন মিথ্যাচার করেন সেটা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। এখন এখানে তিনটে অপশান রয়েছে। এক, তারা পড়েনি, মানে মূর্খচোদা। দুই, তারা এই হাদিসটা দেখতে পায়নি, মানে তারা কানাচোদা। আর নয়তো দেখতেও পেয়েছে, পড়েওছে, কিন্তু বোঝেনি, মানে তারা বোকাচোদা। এখন জানি না আমাদের যে বোন এই সম্পর্কে মন্তব্য করেছেন তিনি এর মধ্যে কোন কোয়ালিটিতে নিজেকে রাখতে চাইবেন, মূর্খচোদায়, কানাচোদায়, নাকি বোকাচোদায়, নাকি এই তিনটাতে তিনি থাকতে চাইবেন, এটা আমি জানি না। যাই হোক, এই সম্পর্কে হাদিস রয়েছে, হাদিসটা আপনাকে দেখাবো। তার আগে ছোট একটা ঘটনা বলে নিতে হবে, নয়তো হাদিসটা বুঝতে পারবেন না। ঘটনা হচ্ছে এরকম, পশ্চিমা নিয়মে পশ্চিমা নিয়মে মানে ওয়েস্টার্ন সিস্টেমে দিন চেঞ্জ হয় রাত বারোটায়। মনে করুন আজকে দিনটা সোমবার, তো সোমবার দিন সন্ধ্যা হবে, রাত হবে, রাত বারোটা বাজবে, এটা মঙ্গলবার হয়ে যাবে। আমি কি ঠিক বলছি? কিন্তু আমাদের দেশে দিন চেঞ্জ হয় ভোরবেলায়। ধরুন আজকে দিনটা সোমবার, সোমবার সন্ধ্যা হবে, রাত হবে, রাত বারোটা বাজবে, রাত দুটো বাজবে। আমরা রাত দুটোকেও বলে থাকি সোমবার দিন রাত দুটো, রাত তিনটেকেও সোমবার দিন রাত তিনটে ভাবি, এমনকি রাত চারটেকেও সোমবার দিন রাত চারটে ভাবি। কিন্তু যেই এটা সাড়ে চারটা পাঁচটা বেজে যাবে তখন আমরা বলবো মঙ্গলবার দিন ভোর।
যেই সকাল ছটা বেজে যাবে তখন আমরা বলবো এটা মঙ্গলবার দিন সকাল ছটা। মানে আমাদের এখানে ভোরবেলায় দিন চেঞ্জ হয়, কিন্তু আরবীয় নিয়মে ভোরবেলায় নয়, সন্ধ্যাবেলায় দিন চেঞ্জ হয়। মনে করুন আজকের দিনটা সোমবার, ধরে নিন আজকের দিনটা সোমবার, তো সোমবার দিনটা চলে গেল, সন্ধ্যা এলো, এটা মঙ্গলবার হয়ে যাবে। মানে আরবীয় নিয়মে সন্ধ্যাবেলায় দিন চেঞ্জ হয়। তো এবার এই হাদিসটা আপনারা বুঝতে পারবেন যে হাদিসটা আমি আপনাদেরকে শোনাতে চলেছি। এটা রয়েছে সামাইলে তিরমিজিতে, হাদিসটা রয়েছে সামাইলে তিরমিজিতে। আমরা বাংলা হাদিসটা আপনাদের দেখাবো। প্রথমে আন্তর্জাতিক হাদিসটা দেখে দিই এবং আরবিটা দেখে দিই। এটার আন্তর্জাতিক নাম্বার হলো তিনশো নব্বই, হাদিস নাম্বার তিনশো নব্বই, যেখানে বলা হচ্ছে যে কুবিদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন মৃত্যুবরণ করেন বা তিনি সোমবার দিন পরলোক গমন করেন। এরপর বলা হচ্ছে যে ফামাকাসা জালিকাল ইয়াউমা, এভাবেই সোমবারের দিনটা চলে যায়। আমরা আগে দেখেছি যে সোমবার দিন সন্ধ্যার পর ওটা মঙ্গলবার হয়ে যায়, তো সোমবারের দিনটা চলে যায়, ফামাকাসা জালিকাল ইয়াউমা, সোমবারের দিনটা চলে যায়। ওয়ালাইলাতা সুলাসা, মঙ্গলবারের রাত আসে, ওয়া দুফিনা মিনাল লাইল, এবং মঙ্গলবার রাতেই তাকে দাফন করে দেওয়া হয়। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন মোটামুটি সকাল নটা দশটার সময় করে, আমাদের হিসাবে সকাল নটা দশটার সময় করে, সকাল এবং জোহরের মাঝখানে, মানে ধরে নিন সকাল নটা দশটা, সকাল নটা দশটার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন, তার মৃত্যু হয়। দিনটা এভাবেই চলে যায়। সন্ধ্যা আসে মানে মঙ্গলবার হয়ে যায়, মঙ্গলবার দিন রাতেই তাকে দাফন করে দেওয়া হয় এসার পর, মানে রাত্রি সাড়ে আট নটার সময় করে, মানে সকাল নটায় মৃত্যুবরণ করে, রাত্রি নটায় তাকে দাফন করে দেওয়া হয়। বারো ঘন্টাও সময় লাগেনি। এটা হচ্ছে হাদিস। এত সুস্পষ্ট হাদিস থাকা সত্ত্বেও আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা হাদিসগুলো দেখতে পায় না কেন, সেটাই আমি চিন্তা করি। মানে তারা কি কানা চোদা, নাকি হাদিস পড়েনি তারা মূর্খ চোদা, নাকি দেখতেও পেয়েছে পড়েছে বোঝেনি তারা বোকা চোদা, এটা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। এটা একটা দিক, এর ভিন্ন আর একটা দিক আছে। তিন দিন লাশ যদি রেখেও দেওয়া হতো তাতে সমস্যাটা কোথায়? যারা ফুরফুরার নাম জানে, যারা পশ্চিমবঙ্গের ফুরফুরার নাম জানে বা শুনেছে, তারা এটা জানবে যে ফুরফুরার কোনো পীর সাহেব মারা গেলে আগের যুগে তাকে তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন রেখে দেওয়া হতো। এখনও দুদিন তিন দিন রেখে দেওয়া হয়, কারণ মানুষ দূর দূরান্ত থেকে তাকে দেখতে আসে। সুতরাং মৃতদেহকে কবর না দেওয়া এটা অপমানজনক ব্যাপার নয়, বরং এটা সম্মানজনক ব্যাপার, কারণ মানুষ দূর দূরান্ত থেকে তাকে দেখতে আসে। এই সাধারণ বিষয়গুলো যারা বোঝে না তারা নিশ্চিতই বোকাচোদা। যারা হাদিস থাকা সত্ত্বেও দেখতে পায়নি তারা নিশ্চিতই কানাচোদা। যারা হাদিস থাকা সত্ত্বেও এগুলো পড়েনি তারা নিশ্চয়ই মূর্খচোদা।
এখন প্রশ্ন হবে, আপনি এত গালাগালি কেন করেন? আসলে কঠিন ভাষায় উত্তর দিতে আমাকে ভালো লাগে, যেন সরাসরি ব্যক্তিকে এটা গিয়ে হার্ট করে, যেন সরাসরি এটা যেন সরাসরি এটা ব্যক্তিকে গিয়ে আঘাত করে। এই জন্য আমি একটু কঠিন ভাষায় উত্তর দিই। আমিও বুঝিয়ে সুঝিয়ে বলতে পারতাম, কিন্তু সেটা যতটা বেশি একজন ব্যক্তিকে আঘাত করবে, আমার এই উত্তর তার চাইতে অনেক বেশি আঘাত করবে, আর তাদের কাছে আমার উত্তর বলার মতো কিছুই থাকবে না, তাদের কাছে আমার উত্তর বলার মতো আর কিছুই থাকবে না। যাই হোক, আমি এটা আরবি হাদিসটা আপনাকে দেখিয়েছি, আমি আন্তর্জাতিক নাম্বারটা বলে দিয়েছি, হাদিস নাম্বার তিনশো নব্বই। কিন্তু যদি কেউ হাদিস বিডিতে হাদিসটা খুঁজতে চান, বাংলাদেশের হাদিস বিডি অ্যাপেতে হাদিসটা খুঁজতে চান, তাহলে এটা রয়েছে তিনশো তিনে, মানে শামাইলা তিরমিজি হাদিস নাম্বার তিনশো তিন। এখানে অনুবাদটা একটু ভুল রয়েছে, তবে এখানেও এটাই বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন মৃত্যুবরণ করেন, সোমবারের দিনটা চলে যায়, মঙ্গলবার আসে, মঙ্গলবারের দিনটা চলে যায় এবং মঙ্গলবার রাতে তাকে দাফন করা হয়। এখানে একটুখানি ভুল রয়েছে, আর ভুলটা হচ্ছে এটা আরবিতে আগে দিন নয়, আরবিতে আগে রাত আসে। তবুও যদি এই অনুবাদকে আমরা সত্য ধরে নিই, তবুও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছত্রিশ ঘন্টার মধ্যে দাফন করে দেওয়া হয়। যদি আমার এই হাদিসটাকে সত্য ধরেও নিই, তবুও ছত্রিশ ঘন্টার মধ্যে দাফন করা হয়। যদিও আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করতে মাত্র বারো ঘন্টা সময় লেগেছিল। আমরা আরবি হাদিসটা আপনাকে দেখিয়েছি, তার অনুবাদ করেও আপনাকে দেখিয়েছি। বাংলা অনুবাদে ভুল থাকা সত্ত্বেও যেটাকে সত্য ধরে নেই, তবুও তিন দিন নয়, ছত্রিশ ঘন্টা লাশ ছিল। যাই হোক, আমার মনে হয় ব্যাপারটা পরিষ্কার, এই সম্পর্কে দ্বিমত থাকার আর কোনো কথাই নেই। এখন যদি আপনারা মনে করেন যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, এই ভিডিওটা নন মুসলিমদেরকে, নাস্তিকদেরকে, ইসলাম বিদ্বেষী ভাইদেরকে তাদের মিথ্যাচারের জবাব দিতে পারে, তাহলে শেয়ার করার অনুরোধ আবেদন রেখে বক্তব্য শেষ করলাম। শেয়ার করতে থাকুন, বেশি বেশি শেয়ার করতে থাকুন। এই ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি দিন প্রচারকের ভূমিকা পালন করতে পারেন, আর দিন প্রচার করা ফরজ। মানে এই ভিডিও শেয়ার করা আপনার নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্যের সঙ্গে সঙ্গে এটা আপনার ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য। সুতরাং শেয়ার করতে থাকুন।